জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স।
মমতার পর অভিষেক, আদালতে অবমাননার অভিযোগ নিয়ে কি বলল কলকাতা হাইকোর্ট? বাংলার একদিনে প্রচারে সহযোগী মমতা দুই মালদাহে পার্থের জামিন মামলা। আদিত্যনাথের তিন সবার রাজ্যে পার্থের জামিন মামলা। এসএসসি প্যানেলের বহির্ভূত নিয়োগ জালিয়াতি বলল সুপ্রিম কোর্ট। অযোগ্য এবং যোগ্য বাছাই নিয়ে একাধিক দপ্তরের দুর্নীতির তদন্ত শুরুর ইঙ্গিত শুভেন্দুর। কলকাতায় আসার আগে কেন বিভিন্ন শহরে রাজারাম, চলছে তদন্ত, পাঁচই মে পর্যন্ত পুলিশি।
দু হাজার চারের মতো ফলাফল দেখবে দু হাজার চব্বিশে বাজপেয়ী শাইনিং ইন্ডিয়া প্রসঙ্গ তুলে মোদি, ভবিষ্যৎ দ্রষ্টা মমতা।
দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। সম্প্রতি অভিষেকও পুরুলিয়া হাইকোর্ট তুলে দেওয়ার উচিত বলে মন্তব্য করেন।
তার মন্তব্য ফিক্সিং সংক্রান্ত বিষয়ে উঠে এসেছিল।
তার ভিত্তিতে আদালত অবমাননার অভিযোগ ওঠে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ উঠল কলকাতা হাইকোর্টে। সোমবার বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ডিভিশন বেঞ্চে এ ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেন। এ ব্যাপারে মামলার আবেদনও জানান তিনি। তবে প্রধান বিচারপতি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ আদালত ইতিপূর্বে গ্রহণ করেছে। কৌস্তভ চাইলে সেই অভিযোগের সঙ্গে অভিষেক সংক্রান্ত অভিযোগও যুক্ত করতে পারেন। পৃথকভাবে এই অভিযোগ গ্রহণ করা হবে না। প্রসঙ্গত, সম্প্রতি এসএসসি দুর্নীতি মামলা কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিলের রায় দিয়েছে। তার ফলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর নিয়োগ বাতিল হওয়ার কথা। সেই রায়ের নির্দেশ দেওয়া হয়েছে যে অতিরিক্ত পদ তৈরির সিদ্ধান্ত কে বা কারা নিয়েছিল তাও তদন্ত করে দেখতে হবে সিবিআইকে। রাজ্যের মন্ত্রিসভা ওই সিদ্ধান্ত নিয়েছিল বলে উল্লেখ করা হয়েছে। ওই রায়ের পরে মুখ্যমন্ত্রীকে জনসভায় বলতে শোনা গিয়েছিল, এরা বিজেপি হাইকোর্ট কিনে নিয়েছে। তবে এর পরে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যায়, আমি সুপ্রিম কোর্টের কথা বলছি না, যেখানে বিচারের আশায় আছি। সেই মন্তব্য নিয়ে কোর্টে অভিযোগ জমা পড়ে। প্রধান বিচারপতি সেটি হাইকোর্টের প্রশাসনিক বিভাগে পাঠিয়েছে। সূত্রের খবর, সম্প্রতি অভিষেকও পুরুলিয়ায় হাইকোর্ট তুলে দেওয়ার উচিত বলে মন্তব্য করেন।
তার মন্তব্যে ফিক্সিং সংক্রান্ত বিষয় উঠে এসেছিল।
তার ভিত্তিতে আদালত অবমাননার অভিযোগ উঠেছে। রবিবারের পর আজ আবার মালদাহে ভোট প্রচারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুনর্বিন্যাসের পরে মালদহ উত্তর এবং দক্ষিণ আসনে কোনোদিন জয়ের স্বাদ পাননি তৃণমূল।
এবার এই দুই আসনে জয় চাইছেন মমতা। তাই আজ মালদহ উত্তর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচার সভা করবেন তিনি। ওই সভা শেষ করে তিনি যাবেন মালদহ দক্ষিণ কেন্দ্রে, যেখানে তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানের সমর্থনে একটি রোড শো করবেন মমতা। আজ একটি মাত্র প্রচার সভা রয়েছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। মথুরাপুর লোকসভা কেন্দ্রে পাথর প্রতিমা বিধানসভায় সভা করবেন তিনি। এই কেন্দ্রের যুবনেতা বাপি হালদারের প্রার্থী করেছেন তৃণমূল। দু হাজার নয় সালে পুনর্বিন্যাসের পর মথুরাপুর লোকসভার পরপর তিনবার জয়ী হয়েছিলেন চৌধুরী মোহন জাটুয়া। বয়সজনিত কারণে এবার আর তিনি প্রার্থী হননি। তার জায়গায় যুবনেতা বাপিকে প্রার্থী করে আবারও জয়ের সমীকরণ তৈরি করতে চাইছেন তৃণমূল। সেই সমীকরণের শান দিতেই পাথর প্রতিমায় সভা অভিষেকের। বর্ধমান পূর্বের প্রচারে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ওই আসনে বিজেপি প্রার্থী হয়েছেন হরিণহাটার বিধায়ক অসীম সরকার। তার হয়ে প্রচারে আজ শাহের সমাবেশ হবে মেমারি বিধানসভা এলাকার রসুলপুরে। আজ কৃষ্ণনগরেও শাহ একটি সভা করবেন বলে ঠিক ছিল, যদিও সোমবার সকালে তা বাতিল বলে জানায় রাজ্য বিজেপি। কোনো কারণ উল্লেখ না হলেও বিজেপির সূত্রে জানা গিয়েছে, অন্য কর্মসূচির জন্য তিনি দুটি সভার সময় দিতে পারবেন না বলে শাহ নিজেই জানিয়েছে। আজ রাজ্যে প্রচারে আসছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আসানসোল লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আহলুয়ালি হয়ে জনসভা করবেন তিনি খাদরা ময়দানে। তেরোই মে ভোট রয়েছে সেখানে। দুপুরে সেই সভার পরে বীরভূমে দেবতনু ভট্টাচার্যের হয়ে প্রচারে যাবেন যোগী। সিউড়ি সেই সভা শেষে যোগীর তৃতীয় সভা। আসানসোল লোকসভা কেন্দ্র এলাকায় একই দিনে এটি তার দ্বিতীয় সভা। আজ দুই কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিংহ এবং ভি মুরলীধরনও আসছেন রাজ্যে। নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করেছিলেন ইডি। ইডির হাত থেকে জামিন চেয়ে কলকাতা হাইকোর্টে আবেদন করেন পার্থ। গত কয়েক মাস ধরে উচ্চ আদালতে তার আবেদনের শুনানি হয়নি। গত সপ্তাহে রায় ঘোষণা স্থগিত রেখেছিল আদালত। আজ বিচারপতি তীর্থঙ্কর ঘোষ রায় ঘোষণা করবে পার্থের জামিন মামলার আদালতে এই রায়ের দিকে আজ নজর থাকবে। মুর্শিদাবাদ জেলার খড়গ্রামের নির্বাচনী সভা করেন মমতা। সেখানে বলেন, দু দফার পরেই বিজেপি ভোটের ফল বুঝে গিয়েছে, তাই আরও বেশি করে মিথ্যা প্রচারে জোর দিচ্ছে বলে বাংলার মুখ্যমন্ত্রীর অভিযোগ। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের ফলাফলে পুনরাবৃত্তি দেখতে চলেছে দু হাজার চব্বিশ সালের দিল্লি বাড়ি লড়াই।
এমনটাই মনে করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার জঙ্গিপুর কেন্দ্রের খড়গ্রামে সভা করেন মুখ্যমন্ত্রী। তার ধারণা, বিজেপি প্রথম দু দফার ভোট দেখেই বুঝে গিয়েছে ফল কি হতে চলেছে, তাই আরও বেশি করে মিথ্যা প্রচারে জোর দিচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রচার মন্ত্রী বলেও কটাক্ষ করেছেন তিনি। জঙ্গিপুরের সভা থেকে সারা দেশে বিজেপির ফল সম্পর্কে ভবিষ্যৎবাণী করেন মমতা। তার কথায় হাওয়াই কিন্তু রটে গিয়েছে।
দিল্লি
দিল্লি থেকে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ থেকে মধ্যপ্রদেশ এবং মধ্যপ্রদেশ থেকে মুম্বাই, মুম্বাই থেকে রাজস্থান, রাজস্থান থেকে কেরল এবং কেরল থেকে বাংলায় বিজেপি হটাও দেশ বাঁচাও দুটো পর্বে এপাশ ওপাশ ধপাস হয়ে গিয়েছে। বাকি পাঁচটার জন্য বুক দুরু দুরু করছে। কংগ্রেসের ক্ষমতা থাকলে জম্মু কাশ্মীর তিনশো সত্তর ধারা ফেরানোর কথা বলুক, চ্যালেঞ্জ মোদির। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ তিনশো সত্তর নম্বর ধারা অনুসারে জম্মু ও কাশ্মীরে যে বিশেষ মর্যাদা পেত, দু হাজার উনিশ সালে পাঁচই আগস্ট তার বিলোপ ঘটিয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় বিজেপি সরকার। লোকসভা ভোটের আগে জম্মু কাশ্মীর তিনশো সত্তর ধারা বাতিল প্রসঙ্গে কংগ্রেসকে খোলা চ্যালেঞ্জ ছুড়লেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিউজ এইটিনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, কংগ্রেস সহ বিরোধীদের ক্ষমতা থাকলে তিনশো সত্তর ধারা ফিরিয়ে দেখাক। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ তিনশো সত্তর নম্বর ধারা অনুসারে জম্মু কাশ্মীর যে বিশেষ মর্যাদা পেত, দু হাজার উনিশ সালে পাঁচই আগস্ট তার বিলোপ ঘটান কেন্দ্রীয় বিজেপি সরকার। পাশাপাশি জম্মু কাশ্মীর রাজ্যকে ভেঙে দুটি কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীর এবং লাদাখকে পরিণত করা হয়, যা নিয়ে কাশ্মীর উপত্যকায় দুই প্রধান দল ন্যাশনাল কনফারেন্স এবং পিডিপির পাশাপাশি কংগ্রেস, তৃণমূল এবং বামেরাও আপত্তি তুলেছিল। অনুচ্ছেদ তিনশো সত্তর রদের পর চলতি বছর মার্চ মাসের প্রথমে শ্রীনগরে গিয়ে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী কাশ্মীর উপত্যকার জনগণকে ভুল বোঝানোর অভিযোগ তুলেছিলেন কংগ্রেস সহ বিরোধীদের বিরুদ্ধে। এবার সরাসরি তিনি বিরোধীদের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়লেন। মোদী বলেন, কংগ্রেসের ক্ষমতা থাকলে তারা সাংবাদিক বৈঠক করে বলুক, কেন্দ্রের ক্ষমতা দল করলে জম্মু ও কাশ্মীর তিনশো সত্তরে ফিরিয়ে আনবে। প্রসঙ্গত, গত বছর ডিসেম্বরে সুপ্রিম কোর্ট তিনশো সত্তর বাতিলের সরকারি পদক্ষেপে সম্মতি দিয়ে জানিয়েছিলেন, বলেছিল কাশ্মীরের বিশেষ মর্যাদা বিলোপের সিদ্ধান্ত অসাংবিধানিক নয়। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির সংবিধান বেঞ্চের রায়ে বলেছিল, দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের সুপারিশে তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ যে সিদ্ধান্ত নিয়েছিলেন তা বৈধ। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.